একদা রসুল আকরম নূরে মুজাসসাম শাহে বনি আদম রসুল মোহতাশাম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম জঙ্গলের পাশ দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছিলেন। তখন তিনি দেখতে পেলেন এক ইহুদি একটি হরিণকে বেঁধে রেখেছে। হরিণটি হুজুর পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে দেখা মাত্রই বলে উঠল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, আজ সকালে আমি আমার বাচ্চাদেরকে বাসায় রেখে খাবার খোঁজার জন্য বের হয়েছিলাম। এমন সময় এই ইহুদি আমার সামনে আসে এবং আমাকে বন্দী করে ফেলে। সকাল থেকে এই পর্যন্ত সে আমাকে বন্দী করে রেখেছে। ইয়া রাসূলুল্লাহ, আমার কচি কচি বাচ্চারা রয়েছে, তাদেরকে আমি সকাল থেকে এই পর্যন্ত দুধ পান করাতে পারিনি। হয়তোবা তারা আমাকে না পেয়ে অস্থির হয়ে পড়েছে এবং তাদের গলা দুধ না খেতে পেয়ে শুকিয়ে গিয়েছে। হে আল্লাহর প্রিয় নবী, আমি শেষবারের মতো একবার তাদের সঙ্গে সাক্ষাৎ করতে চাই। দয়া করে আপনি এর একটি ব্যবস্থা করে দিন। হরিণের এই আর্জি শুনে দয়ার নবী হুজুর পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের অন্তর মোবারক কেঁদে উঠল। তখন তিনি সেই ইহুদিকে বললেন, এই ইহুদি, তুমি কেন এই হরিণটিকে আটকে রেখেছ? ইহুদি বলল, আমি হরিণটি শিকার করেছি, আর জঙ্গলের প্রাণী শিকার করা তো বৈধ, তাই আমি তাকে আটকে রেখেছি। হুজুর পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বললেন, এই ইহুদি, তুমি কি দেখতে পাচ্ছ না যে এটি একটি মা হরিণ এবং তার স্তন দুধে পরিপূর্ণ হয়ে গেছে? সে তার বাচ্চাদেরকে দুধ পান না করাতে পেরে অনেক কষ্টে রয়েছে, অতএব তুমি তাকে ছেড়ে দাও। ইহুদি বলল, আমি এত কষ্ট করে তাকে শিকার করেছি, আর আপনার কথা মতো আমি তাকে ছেড়ে দেব। দয়ার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি তাকে ছেড়ে দাও, সে শেষবারের মতো তার সন্তানদের সঙ্গে দেখা করতে চায়। তার সন্তানদের সঙ্গে দেখা করে এবং তাদেরকে দুধ পান করিয়ে সে আবারও তোমার কাছে ফিরে আসবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের এই কথা শুনে ইহুদি বলল, বনের হরিণ কি আপনার সম্পদ যে একবার ছেড়ে দিলে সে আবারও ফিরে আসবে? শিকার করা প্রাণী কি আজ পর্যন্ত ফিরে এসেছে? এর কি কোনো নজির আছে? রসুল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম যখন দেখলেন যে ইহুদি কোনোভাবেই সেই হরিণটিকে ছেড়ে দিতে রাজি হচ্ছে না, তখন তিনি তাকে বললেন, এই ইহুদি, তুমি এই হরিণটিকে ছেড়ে দাও, আর তার পরিবর্তে তুমি আমাকে বেঁধে রাখো। হরিণ যদি না আসে তাহলে সারা জীবন তুমি আমাকে বেঁধে রাখবে। ইহুদি বলল, তাহলে সেই কোথায় রইল, আমি হরিণটিকে ছেড়ে দিচ্ছি।
বিনিময়ে আপনাকে বেঁধে রাখছি। হরিণ যদি ফিরে না আসে তাহলে আপনাকে সারা জীবন মুক্তিদান করব না। অতঃপর ইহুদি হরিণটিকে ছেড়ে দিল এবং দয়ার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে বেঁধে রাখল। মুক্তি পেয়ে বনের হরিণ তাড়াহুড়ো করে বনের ভিতরে হারিয়ে গেল। তখন ইহুদি মনে মনে ভাবতে লাগলো যে সে আর কোনোদিনই ফিরে আসবে না, আর এই লোকটিকে আমি সারা জীবন বেঁধে রাখবো। এমন মানুষ জীবনে আমি কখনো দেখিনি। একটি বনের হরিণের জন্য সে নিজের জীবনকে বিপদে ফেলল। বনের হরিণ দৌড়াতে দৌড়াতে তার সন্তানদের কাছে এসে পৌঁছালো। তখন তার সন্তানেরা তাকে জিজ্ঞাসা করল, আম্মা জান, আজ সকাল থেকে আপনি কোথায় ছিলেন? আমরা আপনার অপেক্ষা করতে করতে ক্লান্ত হয়ে পড়েছি। আমরা দুধ পান না করতে পেরে আমাদের গলা শুকিয়ে গেছে। তখন বনের হরিণ তার সন্তানদেরকে বলল, ও আমার সন্তানেরা, তোমরা জীবনের শেষবারের মতো আমার দিদার করে নাও এবং মন ভরে আমার দুধ পান করে নাও। আর জীবনে তোমাদের সঙ্গে হয়তো দেখা নাও হতে পারে। তখন হরিণের সন্তানেরা তাকে বলল, আম্মা জান, কেন আপনি এমন কথা বলছেন? কেন জীবনে আর আপনার সঙ্গে দেখা হবে না? হরিণ তাদেরকে বলল, ও আমার সন্তানেরা, তাড়াতাড়ি করে তোমরা আমার দুধ পান করো। আজ সকালে যখন আমি খাবার খোঁজার জন্য বেরিয়েছিলাম তখন এক ইহুদি আমাকে বন্দী করে ফেলেছিল। অতঃপর মায়ার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম সেই পথ ধরে কোথাও যাচ্ছিলেন। আমি হুজুর পাককে তোমাদের কথা খুলে বললাম এবং তিনাকে আরও বললাম, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, আমার সন্তানেরা দুধ পান না করতে পেরে পিপাসার্ত অবস্থায় আমার পথ পানে চেয়ে রয়েছে। আপনি আমাকে তাদের কাছে যাওয়ার ব্যবস্থা করে দিন। তখন হুজুর পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম নিজেকে ইহুদির কাছে জিম্মা রেখে আমাকে তোমাদের কাছে শেষবারের মতো দেখা করার জন্য পাঠিয়ে দিয়েছেন। ও আমার সন্তানেরা, নিষ্ঠুর ইহুদি আমার মায়ার নবীকে বেঁধে রেখেছে, তাই তোমরা তাড়াতাড়ি আমার দুধ পান করো। আমাকে আবার খুব শীঘ্রই ফিরে যেতে হবে। আমি আমার আকাকে কষ্ট দিতে পারবো না। যখন হরিণের সন্তানেরা শুনল যে তাদের মা মায়ার নবীকে বাঁধিয়ে রেখে তাদের সঙ্গে শেষবারের মতো দেখা করার জন্য এবং তাদেরকে দুধ পান করানোর জন্য এসেছে, তখন হরিণের সন্তানেরা বলে উঠল, ও আম্মা জান, আপনি কিভাবে ভাবলেন যে মায়ার নবী ইহুদির হাতে বন্দী রয়েছেন, আর মায়ার নবীকে এই অবস্থায় রেখে আমরা আপনার দুধ পান করব? আপনি চলুন, আমরাও আপনার সঙ্গেই যাব। হুজুর পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের কোনো কষ্টই আমরা সহ্য করতে পারবো না। অতঃপর হরিণ এবং তার সন্তানেরা হুজুর পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের মায়ায় তিনার কাছে যাবার জন্য রওনা হলো। ওদিকে হরিণের আসতে কিছুটা দেরি হয়।
ইহুদি হুজুর পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে বলল, আমি আপনার মতো বোকা মানুষ এই পৃথিবীতে দেখিনি। বনের শিকার করা হরিণ ছেড়ে দিলে সে আবার আর কখনো ফিরে আসে, আর একটি বনের হরিণের জন্য আপনি আপনাকে আমার কাছে বন্ধক রেখেছেন। কিয়ামত পর্যন্ত এই হরিণ আর ফিরে আসবে না, আর কিয়ামত পর্যন্ত আপনি আমার কাছ থেকে ছাড়া পাবেন না। রসুল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইহুদির এই কথা শুনে বললেন, আরে ইহুদি, তুমি একটু ধৈর্য ধারণ করো, হরিণ আমার মায়ায় অবশ্যই তোমার কাছে আবারও ফিরে আসবে। রসুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের এই কথা শুনে ইহুদি বলল, আপনি আপনার এই অধিক কল্পনা ছেড়ে দিন। আমি দৃঢ় বিশ্বাসের সঙ্গে বলছি যে কিয়ামতের আগ পর্যন্ত সেই হরিণ আর ফিরে আসবে না। এভাবে কিছুটা সময় কেটে গেল, আর ইহুদি মনে মনে ভাবতে লাগলো যে মোহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে আটকে রেখে তার সঙ্গী সাথীদের কাছ থেকে একটি বড় অঙ্কের অর্থ আদায় করতে পারবো। বনের হরিণ কি কখনো কারো মায়ায় ফিরে আসে? এই লোকটি আবার এমন চিন্তা ভাবনা করছেই বা কেন? এভাবে কিছু সময় অতিবাহিত হওয়ার পরে ইহুদি দেখল যে বনের হরিণ শুধু নয়, বরং বনের হরিণের সঙ্গে সঙ্গে তার সন্তানেরাও তার কাছে চলে এসেছে। এই দৃশ্য দেখে ইহুদি অত্যন্ত অবাক হয়ে গেল। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম হরিণকে জিজ্ঞাসা করলেন, তুমি তোমার সন্তানদেরকে কেন নিয়ে এসেছো? কথা তো ছিল তুমি একাই ফিরে আসবে। তখন মা হরিণ বলল, হে আল্লাহর রসুল, আমি যখন আমার সন্তানদের কাছে ফিরে গিয়ে বললাম মায়ার নবী মোহাম্মদ রসুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম নিজেকে ইহুদির কাছে জিম্মা রেখে আমাকে তোমাদের কাছে জীবনের শেষবারের মতো দেখা করার জন্য এবং দুধ পান করানোর জন্য পাঠিয়ে দিয়েছেন, তখন আমার সন্তানেরা বলল, ও আম্মা জান, আপনি কিভাবে ভাবলেন যে মায়ার নবী মোহাম্মদ রসুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে বাঁধিয়ে রেখে আমরা আপনার দুগ্ধ পান করব? ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, তখন আমার সন্তানেরা এখানে আসার জন্য আমার পিছু পিছু রওনা হয়ে গেল। ইয়া হাবিবাল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, আপনার সঙ্গে এই বেয়াদবি করার জন্য আপনি আমাকে ক্ষমা করে দিন। এতক্ষণ পর্যন্ত আমরা আপনাকে কষ্ট দিয়েছি। অতঃপর হুজুর পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইহুদিকে লক্ষ্য করে বললেন, ইহুদি, এই নাও, এই যে তোমার শিকার করা হরিণ ফিরে এসেছে। শুধু সে ফিরে আসেনি, ফিরে এসেছে তার সকল সন্তানগুলি। এখন তুমি তাদেরকে তোমার কাজে ব্যবহার করতে পারো। আর তুমি একথা মনে রেখো, আমি সত্য নবী, আর আমি শুধুমাত্র মানুষেরই নবী নই, আমি বন জঙ্গলের পশু পাখি এবং সমগ্র জাহানের নবী। এই বলে রসুল আকরাম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম সেখান থেকে চলে যেতে লাগলেন। তখন ইহুদি পিছন থেকে তিনাকে ডাক দিয়ে বলল, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, বনের হরিণ যার মায়ায় ফিরে আসে, আমি বুঝতে পেরেছি তিনি আল্লাহর নবী ছাড়া আর কেউ নন। হে আল্লাহর রসুল, আপনি আমাকে আপনার হাতে হাত রেখে কলেমা পড়িয়ে মুসলমান করিয়ে নিন। এই হরিণের আর আমার কোনো প্রয়োজন নেই। আপনি আমাকে আপনার চরণ তলে রেখে আপনার গোলামি করার সুযোগ দিন। অতঃপর হুজুর পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের হাত মোবারকে হাত রেখে সেই ইহুদি মুসলমান হয়ে গেল আর সে হরিণটিকে মুক্ত করে দিল। আর বনের হরিণ মায়ার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে সালাম জানিয়ে তার সন্তানদেরকে নিয়ে বনে ফিরে গেল। বন্ধুরা, এই রেওয়ায়েতের অনুরূপে একটি রেওয়ায়েত তাবরানি এবং বাইহাকি শরীফে উম্মে সালামা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত রয়েছে। অপর একদিনের ঘটনা, রসুল আকরাম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম একবার সাহাবীদের সাথে এক মজলিসে উপস্থিত ছিলেন। এমন সময় সেখানে গ্রাম্য ব্যক্তি এসে উপস্থিত হলো। তখন তার হাতে শিকার করা একটি গুইসাপও ছিল। আগন্তুক রসুল আকরাম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের দিকে ইশারা করে সাহাবাই কেরামগণদেরকে জিজ্ঞাসা করলেন, ইনি কে? সাহাবাই কেরামগণ উত্তর দিলেন, ইনি আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। ইনি হলেন জিন এবং ইনসানের নবী। ইনি হলেন সমস্ত কুলকায়নাতের নবী। অতঃপর সেই আগন্তুক গ্রাম্য ব্যক্তিটি বলল, আমি লাত উজ্জার কসম করে বলছি, আমি তিনাকে নবী বলে স্বীকার করি না। তবে আমার হাতে যেই শিকার করা গুইসাপটি রয়েছে, এই সাপটি যদি কথা বলে তিনার নবুয়তের ব্যাপারে স্বীকৃতি দান করে, তাহলে আমি নির্দ্বিধায় তিনাকে নবী বলে মেনে নিব। এই গোসাপটি যতক্ষণ পর্যন্ত না আপনার উপরে ঈমান নিয়ে না আসবে, ততক্ষণ পর্যন্ত আমিও ঈমান নিয়ে আসব না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি সত্যি করে বলো তো, যদি এই গোসাপটি আমার উপর ঈমান নিয়ে আসে এবং আমার নবুয়তের ব্যাপারে স্বীকৃতি প্রদান করে, তাহলে কি তুমি আমার প্রতি ঈমান নিয়ে আসবে? বেদুইন ব্যক্তিটি উত্তর দিল, যদি সত্যিকারেই এটি হয়, তাহলে আমি নির্দ্বিধায় আপনাকে নবী বলে মেনে নেব এবং আপনার প্রতি ঈমান নিয়ে আসব। তখন আল্লাহর প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তাকে বললেন, তুমি গোসাপটি ছেড়ে দাও। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের আদেশ মতো সেই বেদুইন ব্যক্তিটি গোসাপটিকে ছেড়ে দিল।
এরপরে আল্লাহর নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম সাপটির দিকে তাকিয়ে বললেন, হে গুই সাপ। গো সাপকে ডাক দেওয়ার সঙ্গে সঙ্গে সেই সাপটি সকলের বোধগম্য বিশুদ্ধ আরবি ভাষায় জবাব দিল, লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার খেদমতে উপস্থিত এবং আমি আপনার অনুগত। গুই সাপের এই কথাগুলি সেখানে উপস্থিত সকলেই শুনল এবং বুঝতে পারল। এরপরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তাকে জিজ্ঞাসা করলেন, হে গুইসাপ, তুমি কার ইবাদত করো? জবাবে গুইসাপটি বলল, আমি ওই আল্লাহর ইবাদত করি যার আরশ আকাশে, যার রাজত্ব দুনিয়াতে, যিনি সমুদ্রের ভিতরে পথ সৃষ্টি করেছেন, যিনি বেহেশতে রহমত এবং দোজখে আযাব সৃষ্টি করেছেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আবারও জিজ্ঞাসা করলেন যে আমি কে? সে উত্তর দিল, আপনি আল্লাহর রসুল এবং আপনি আখেরি নবী। যে ব্যক্তি আপনার সত্যতা স্বীকার করবে সে সফল কাম হবে, আর যে ব্যক্তি আপনাকে মিথ্যা প্রতিপন্ন করবে সে দোজাহানে ব্যর্থ হবে। অতঃপর রসুল আকরাম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম সেই গ্রাম্য লোকটির দিকে লক্ষ্য করে বললেন, হে বেদুইন, আমি আল্লাহর রসুল হওয়ার ব্যাপারে কোনো সন্দেহ আছে? বেদুইন ব্যক্তিটি বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যার নবুয়তের ব্যাপারে একটি গুইসাপও সাক্ষ্য দেয়, তার নবুয়তের ব্যাপারে সন্দেহ করার আমি কে? এ আল্লাহর হাবিব, আপনি আমাকে মুসলমান বানিয়ে নিন এবং আপনার চরণতলে খেদমত করার সুযোগ দান করুন। তখন সেই বেদুইন রসুল পাকের হাতে হাত রেখে কলেমা পড়ে মুসলমান হয়ে গেল। একবার আবু জেহেল, অলিদ ইবনে মুগিরা, আস ইবনে ওয়াইস প্রমুখ কাফেররা রসুল আকরাম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বলল, ইয়া মুহাম্মদ, ওই যে আকাশে চাঁদটি দেখা যাচ্ছে, তুমি যদি ওই চাঁদটিকে দ্বিখণ্ড করে দেখাতে পারো তাহলে আমরা তোমার উপর ঈমান এনে ইসলাম ধর্ম গ্রহণ করব। তখন রসুল আকরাম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে বললেন, আমি যদি সত্যিই সেই চাঁদটিকে দ্বিখণ্ড করে দেখাতে পারি তাহলে কি তোমরা আমার উপর ঈমান নিয়ে আসবে এবং আল্লাহকে আল্লাহ বলে স্বীকার করবে? তারা বলল, আগে আমাদেরকে চাঁদটিকে দ্বিখণ্ড করে দেখাও। সত্যি তোমাকে কথা দিচ্ছি, যদি তুমি এই কাজ করে দিতে পারো তাহলে তোমার উপর নিশ্চিতভাবে ঈমান নিয়ে আসব এবং তোমার আল্লাহকে আল্লাহ বলে স্বীকার করে নেব আর তোমাকে নবী বলে স্বীকার করব।
তখন হুজুর পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার দরবারে দোয়া করলেন, হে আল্লাহ, আপনি আকাশের এই চাঁদটিকে দ্বিখণ্ডিত করে দিন। আল্লাহ তাআলা হুজুর পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের দোয়া কবুল করে নিলেন। দোয়া করার পরে প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম চাঁদের দিকে নিজের আঙ্গুল মোবারক দিয়ে ইশারা করলেন, আর সাথে সাথে আকাশের চাঁদ দ্বিখণ্ডিত হয়ে গেল। চাঁদের দুইটি খণ্ড পরস্পর পরস্পর হতে এত দূরে সরে গিয়েছিল যে এটার মধ্যভাগে হেরা পর্বত দেখা যাচ্ছিল এবং চাঁদের দ্বিখণ্ডিত হওয়ার ব্যাপারটি কাফেররা ভালোভাবে সচক্ষে দেখতে পাচ্ছিল। এবার আল্লাহর নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেকটি কাফেরের নাম ধরে ধরে ডেকে বলতে লাগলেন, হে আবু জেহেল, তুমি সাক্ষী থেকো। হে অলিদ ইবনে মুগিরা, তুমি সাক্ষী থাকো। হে আস ইবনে ওয়েল, তুমি সাক্ষী থাকো। আমি তোমাদের কথা মতো আকাশের চাঁদকে দ্বিখণ্ডিত করে দিয়েছি, আর এখন তোমরা তোমাদের ওয়াদা মতো আল্লাহকে ইলাহা বলে স্বীকার করো এবং আমাকে নবী বলে বিশ্বাস করে নাও। তখন কাফেররা হাসতে হাসতে বলতে লাগলো, এতদিন ধরে আমরা তো জানতাম যে তুমি পৃথিবীর জিনিসের উপর জাদু করার ক্ষমতা রাখো, কিন্তু আজ তো দেখছি যে তুমি আকাশের চাঁদের উপরেও জাদু করার ক্ষমতা রাখো। মাজাল্লাহ, তোমার মতো এত বড় জাদুকর আমরা আর পৃথিবীতে কখনো দেখিনি। আর তুমি একথাও জেনে রাখো, আমরা কোনো জাদুকরকে নবী বলে স্বীকার করতে পারি না। মূলত আল্লাহ তাআলা তাদের ভাগ্যে ইমানের দৌলত লিখে রাখেননি, তাই তারা আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে এত বড় মজজা দেখা সত্ত্বেও ইমান নিয়ে আসলো না। রসুলাল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের এই বিশেষ মজেজার সম্বন্ধে কোরআন শরীফেও উল্লেখ করে দিয়েছেন। সূরাতুল কামারে বর্ণিত রয়েছে, কিয়ামত নিকটে চলে এসেছে এবং চন্দ্র দ্বিখণ্ডিত হয়েছে। রিওয়ায়েতে বর্ণিত আছে যে একদা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম যুদ্ধ থেকে ফেরার সময় একটি গাছের ছায়ায় শুয়ে বিশ্রাম নিচ্ছিলেন, আর তিনার তরবারিটি তিনি তিনার পাশে রেখে দিয়েছিলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম যখন একটু তন্দ্রাচ্ছন্ন হলেন, এমনই সময় তিনার এক শত্রু এসে সেই তরবারিটি হাতে তুলে নিল এবং তরবারির খোলস মুক্ত করে তরবারিটি আল্লাহর নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের উপর তাক করে ধরল। এরপরে আল্লাহর নবীর সেই শত্রু বলল, হে মুহাম্মদ, বলো, এখন তোমাকে আমার হাত থেকে কে রক্ষা করবে? তখন আল্লাহর প্রিয় হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম নির্ভয়ে এবং প্রশান্ত হয়ে বললেন, আমার আল্লাহ আমাকে রক্ষা করবেন। আল্লাহর নবীর এই কথা শ্রবণ করার সাথে সাথেই লোকটির শরীরে এবং হাত পায়ে কম্পন শুরু হয়ে গেল এবং কাঁপতে কাঁপতে তার হাত থেকে তরবারিটি পড়ে গেল। অতঃপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তিনার তরবারিটি নিজের হাতে তুলে নিয়ে বললেন, এবার বলো, তোমাকে আমার হাত থেকে কে রক্ষা করবে? তখন লোকটি অত্যন্ত ভীত সন্ত্রস্ত হয়ে পড়ল এবং সে বলল, কোনো সম্মানীয় লোক যদি আমার প্রাণ ভিক্ষা দিতে চায় তাহলে তিনি আমাকে রক্ষা করতে পারেন। তার এই কথা শুনে আল্লাহর নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তাকে বললেন, যাও, তোমাকে আমি মুক্ত করে দিলাম, তোমার কোনো ক্ষতি আমি করব না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের এই উদারতা এবং মহানতা দেখে সেই লোকটি বিস্মিত হলো এবং সে তার সম্প্রদায়ের কাছে ফিরে গিয়ে বলল, আমি আজ এমন ব্যক্তির সঙ্গে সাক্ষাৎ করে আসলাম যার মহানতা এবং উদারতার কোনো তুলনা হয় না। হে আমার সম্প্রদায়, তোমরা জেনে রাখো, আজ থেকে আমি তোমাদের সঙ্গ ত্যাগ করে সেই লোকটির জন্য আমি আমার প্রাণ উৎসর্গ করব। এরপরে সেই লোকটি আবারও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের কাছে গিয়ে উপস্থিত হলো আর এসে আরজ করতে লাগলো, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, আপনি আমাকে মুসলমান করে নিন এবং আপনার চরণতলে খেদমত করার সৌভাগ্য দান করুন। তখন আল্লাহর নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তাকে কলেমা পড়িয়ে মুসলমান বানিয়ে দিলেন। সুবহানাল্লাহ। বন্ধুরা, এগুলি ছিল রসুল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের বিশেষ কিছু মুজিজা। আশা করি আজকের এই ভিডিওটি আপনাদেরকে অবশ্যই ভালো লেগেছে। আজ এ পর্যন্তই। জাযাকাল্লাহু খাইরান।